ক্ষতবিক্ষত উপকূলে চলছে পুনর্বাসনের যুদ্ধ। ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে বেঁচে থাকার নতুন লড়াইয়ে নেমেছেন দুর্গতরা। বেশিরভাগ পরিবারের দিন কাটছে শুকনো খাবার খেয়ে, তারপরও সাধ্যমতো চেষ্টা করছেন মাথা গোঁজার ঠাঁইটুকু সারিয়ে নেয়ার। ত্রাণের জন্য হাহাকার গোটা উপকূল জুড়ে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
প্রবল ঘূর্ণিঝড়ের তাণ্ডব থেকে বাঁচতে আশ্রয় কেন্দ্রে গিয়েছিলেন পটুয়াখালীর কলাপাড়া আর রাঙ্গাবালী উপজেলার মানুষ। ফিরে এসে দেখলেন সব তছনছ। লণ্ডভণ্ড সাগর তীরবর্তী এই জনপদ, বিধ্বস্ত ঘরবাড়ি সারাই করার ব্যবস্থা হয়নি দুই দিনেও। তাই খোলা আকাশের নিচে দিন কাটছে দুর্গত মানুষের। ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ক্ষতবিক্ষত উপকূলে এখন পুনর্বাসনের যুদ্ধ, ঘরে ফেরা মানুষের ঘুরে দাঁড়ানোর নতুন লড়াই। বরগুনার সবকটি উপজেলা কম বেশি ক্ষতিগ্রস্ত, কাটেনি জলাবদ্ধতা, তাই বাঁধের উপর দিন কাটছে আশ্রিত মানুষের। বেড়িবাঁধ না থাকায় ব্যাপক ক্ষতি হয়েছে চরবাসীর, দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট।
ঘরে থাকার মতন কোনো পরিবেশ নেই, ঘরের ভিতরে কাদা, কোমর সমান পানি হয়েছে।
বাড়ি ঘরে আমরা ঢুকতে পারি না এখনও, এই দু তিন দিন হয়ে গেছে, বুঝলেন, খাওয়া দাওয়া বন্ধ।
এই বাল বাচ্চা কত কষ্ট করতে আছে, যারা না দেখছে এরা বুঝবে না।
তিন থেকে চার হাজার পরিবারের লোক আছে এখানে, যদি থাকতে পারি তো তো আমরা রাস্তাঘাট হইলে আমরা থাকতে পারবো।
নোয়াখালীর সুবর্ণচর ও হাতিয়া উপজেলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। মেঘনার দ্বীপ ও চরের অনেক জায়গা এখনও যোগাযোগ বিচ্ছিন্ন। দুর্গত এলাকায় চলছে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি মেরামত, ত্রাণের অপেক্ষায় উপকূলবাসী।
ঘরের চৌকি টুকি যা আছে সব হয়ে গেছে।
ঘরের হান্ডি পাতিল, ঘরের মাল সামানা, তারপরে দিয়ে আপনার সব গাছের ফল পাখা, তারপরে দিয়ে কিছু কিছু কাঠ পালং, এগুলো সব চলে গেছে।
ঘরের চাল ডাল যত কিছু আছিল সব নিয়ে গেছে।
কাল মনে করেন যে কিছু বাঁচা মানে এই ধরনের নাই, সব নদী গেছে।
স্বেচ্ছাশ্রমে কাজ করেও কয়রার ভাঙন কবলিত বেড়িবাঁধ আটকাতে পারেনি এলাকাবাসী। দশহালিয়ায় ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধটি দিনভর সংস্কারের চেষ্টা করে কয়েকটি গ্রামের মানুষ, কিন্তু জোয়ার আসার সাথে সাথে প্রচণ্ড পানির চাপে আবারও ভেঙে যায় সেটি। ভোলায় দুর্যোগ ও ত্রাণমন্ত্রী জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধগুলোর বিষয়ে অবগত করা হয়েছে প্রধানমন্ত্রীকে।
আমাদের এই দুর্যোগ এলাকার বেড়িবাঁধগুলি বেশি জায়গায় নষ্ট হয়েছে, এটা মাননীয় প্রধানমন্ত্রী অবগত আছেন।
খাগড়াছড়িতে চেঙ্গি নদীর পানি কমেছে, উপদ্রুত এলাকায় মানুষ ফিরছে ঘরে। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে বিদ্যুৎ সরবরাহ ও মোবাইল নেটওয়ার্ক ব্যবস্থা। সার্বিক ক্ষয়ক্ষতি নিরূপণ করছে ত্রাণ ও পুনর্বাসন দপ্তর। আমিন বাবু, Jamuna news.